প্রিয় দর্শক, আপনাদের মাঝে ডিসকভার 125 সিসির একটি গাড়ি নিয়ে হাজির হলাম। কাগজ কমপ্লিট, 2026 সাল পর্যন্ত কাগজের মেয়াদ রয়েছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহ কিন্তু বাইকটি পেয়ে যাবেন আমার কাছ থেকে। বাইকটি কিন্তু সুপার সুপার কন্ডিশন অবস্থা রয়েছে। মালিকানা এনি টাইম পরিবর্তন করতে পারবেন। চলা আছে মাত্র 10,000 কিলোমিটার। মডেল 2022, রেজিস্ট্রেশন 2022 সালে করা হয়েছে। রেজিস্ট্রেশন 4 বছরের কাগজ করা রয়েছে। 2026 সাল পর্যন্ত কিন্তু একটা কাগজের মেয়াদ রয়েছে ইনশাল্লাহ। বাইকটি কিন্তু সুপার সুপার কন্ডিশন অবস্থায় রয়েছে ইনশাল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি প্লে করছেন তাদের সবাইকে মামুন মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনাদের মাঝে ডিসকভার 125 সিসির একটি বাইক নিয়ে হাজির হলাম। 2022-এর model, super super fresh condition অবস্থায় রয়েছে। ফরিদপুর BRTN number, digital plate, smart card সহ বাইকটি আমার কাছে পেয়ে যাবেন। তা বাইকটি কত টাকা দাম এবং বাইকটি কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করবো। এখনো পর্যন্ত যারা ফেসবুক পেজটি ফলো করেন নাই, পেজটি ফলো করতে পারেন। এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে বাইকটি মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই হলো আজকের বাইক। বাইকটি যদি প্রথমে ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশনটা দেখাই, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন সেম এই টাইপের হবে, একদম নতুন বাইক। টাঙ্কির বাম সাইডে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। বাইকের যদি সামনে টায়ার কন্ডিশন একটাবার দেখাই, এই টাইপের হবে। এবং হেডলাইটের কন্ডিশন কোথাও কোনো স্পট বা কোনো ঘষা মাজা নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা রয়েছে। এটা হলো বাইকটি পিছনে টায়ার কন্ডিশন, এমআরএফ চাকার বাইক কিন্তু এটা, 22-এর মডেল, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এটা হলো বাইকটি রেজিস্ট্রেশন নাম্বার ফরিদপুর হ 13 20 20, অনেক সুন্দর একটি নাম্বার, 13 20 20, অনেক সহজ একটি নাম্বার। বাইকটি যদি টাঙ্কির ডাইন সাইড থেকে দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং সাইড কভারের ডাইন পাশ থেকে যদি দেখাই, এই টাইপের হবে। এবং ব্যাক প্যানেলের ডাইন সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, কোথাও কোনো স্পট নাই বিন্দু পরিমাণ। এটা হলো বাইকটির ব্যাক প্যানেলের কন্ডিশন। বাইকটির বাম সাইড থেকে সাইড কভার কোনো দেখাই আমি, এই টাইপের হবে। এবং টাঙ্কির বাম সাইড থেকে দেখাই, এই টাইপের হবে। এবং টাঙ্কির মাঝ বরাবর যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এবং বাইকটির মিটার যদি দেখাই, মিটারে আছে 10,357 কিলোমিটার। বাইকটি যদি আমি স্টার্ট করি, বাইক কিন্তু স্টার্ট অবস্থায় রয়েছে। যাই বন্ধুরা, বাইকটি দেখানোর চেষ্টা করলাম। এখন চলে আসবো বাইকটির মূল প্রাইজে। এই বাইকটির চাওয়া দাম 1,35,000 টাকা। এটা চাওয়া দাম, অবশ্যই আসলে পরে কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।